মেহমান মুসাফির, রাহে মুসাফির। আমি রমজান মাস তিরিশ দিনও হয়, উনত্রিশ দিনও হয়, আমরা বেশি খুশি হয়েছি এবছর রোজা পুজেছে, নাকি বলছে না এবছর রোজা পুজেছে। আমরা বলি যে তিরিশটা রোজা হলে পরে আমরা বলি রমজান পুজে পুজেছে, রোজা পুষে পুজেছে। মহিলাদের কোনো কর্মসংস্থান করতে হয় না, খিচুড়ি রান্না করতে হয় না, ছেলে পড়াতে হয় না। আমরা এই সরকার এমন একটা সরকার পেয়েছি, মেয়েদের প্রতি এমন সহানুভূতিশীল দেখিয়েছে যে মাস গেলেই খালি মেয়েদের শুধু পাসবুকটা নিয়ে গেলে, যেখানে অনলাইনের দোকান আছে, ভাই একটু চেকটা করে দেখেন, নাকি বলছেন একটু চেকটা করে দেখেন টাকা ঢুকলো কি ঢুকলো না। কোনো বোনের যদি টাকা না ঢুকে, কোনো মায়ের যদি টাকা না ঢোকে, রাতের ঘুম হারাম হয়ে যাবে, জি ঘুমাবে না যে আমার এক হাজার টাকা ঢুকলো না কেন, পাঁচশো টাকা ছিল এখন হাজার টাকা করেছে। তা আমি তিরিশটা মা বোনদের নেব যারা আমার হাত দিয়ে যে এক হাজার করে, আমি পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, পঞ্চাশ হাজার চাইনি, এখানে পঞ্চাশ হাজার পর্যন্ত দান দিয়েছেন। আমি আপনাদের কাছ থেকে এক হাজার করে ওই যে টাকা ঢোকে আপনাদের যে অ্যাকাউন্টে, সেই থেকে আগামী মাসে হোক বা তার পরে মাসে হোক আপনি এক হাজার টাকা আপনার মৃত্যু বাপের নামে, মায়ের নামে, স্বামীর নামে দিয়ে যাবেন। এরকম তিরিশটা মা একটু যদি আমাকে হাত উঠিয়ে বলতেন যে আমরা পাঠিয়ে দেব, কমিটির ছেলেগুলো যদি কাগজ কলম নিয়ে সেখানে যেত, যে একটা বোনকে দিয়ে যারা টুয়েলভে পড়ে, ইলেভেনে পড়ে, মা উচ্চ মাধ্যমিক দেবে, এরকম তিরিশটা মা বোনদের কাছ থেকে আমি এক হাজার টাকা নেব। আর ভাইরা যারা দিয়েছেন, ভাড়া ভাইরা যারা আছেন, আপনারা দান দিয়েছেন, যে দেখুন ইসলামের সূচনা থেকে সূচনা থেকে দানের ভূমিকা রয়েছে, দানের গুরুত্ব রয়েছে। সাহাবাইদিনেরা কিভাবে দান করেছিলেন সে ভাষায় প্রকাশ করা যায় না। আপনাদের কাছ থেকেও যে এখানে তিরিশটা লোকের কাছ থেকে যদি এক হাজার করে টাকা নিই, আপনারা যদি দেন আলহামদুলিল্লাহ খুব ভালো হবে। ভাই আমি খুব লোকাল ছেলে, আমি বলেছি আমি খুব দূরের মানুষ নই, বাড়ি আমার সাওরাইল, পোস্ট আমির ভোলা, থানা আমার সাগরদিঘি, মুর্শিদাবাদ জেলা। নামটি আগে মিলন ছিল, এখন হাবিবুল্লাহ। সকলকে জানিয়া গেলাম দেখবে খোদা তালা, জাতিতে মোর হিন্দু ছিলাম এখন মুসলমান, নামাজ পড়ে রোজা রেখে এনেছে মান। আল্লাহর নবী বলেছেন যারা অন্য ধর্মের মানুষ ইসলাম কবুল করেছে, কালেমা পড়েছে, মুসলমান হয়েছে, তার অতীতের গুনাহ আল্লাহ সব মাফ করে দেয়। আমি হেন একজন ব্যক্তি রাহে মুসাফির, যে রমজান মাস থেকে সেই শুরু করে নিয়ে এখন অবধি যে প্রোগ্রাম চলছে মুসাফির অবস্থায় থাকবো, সেই সূত্রে আপনাদের জন্য যে মন প্রাণ খুলে এটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করব। ভাই আমি চেয়েছি মাত্র এক হাজার করে টাকা, যেখানে দু চারজন মুসল ভাই দু চারজন ভাই এখানে নেই যারা বাপকে ভালোবাসতেন, বাপ কবরে চলে গেছে। আপনার বাপ আপনাকে যে ভালোবাসা দিয়েছে, ঈদ হলে পরে আপনার জন্য লোহাপুর, আপনার জন্য রামপুরহাট থেকে কাপড় এনেছে যে এটা আমার জামাটা আমার ছেলেকে মানাবে, আমার ছেলের জন্য এই শার্টটা নিয়ে যাব, সেই বাপ কবরে শুয়ে আছে, পারবেন না সে বাপের নামে মায়ের নামে এক হাজার টাকা দিতে? জি একটু মেহেরবানি করে আসি। যে আমার তো সময় শেষ হয়ে গেছে, সময় শেষ হয়ে গেছে, এখন বক্তার অপেক্ষায়, বক্তা এলে আমি ছেড়ে দেব। আমার ইচ্ছা ছিল মা বোন প্রসঙ্গে কিছু কথা আলোচনা করব, কিন্তু দুর্ভাগ্য সে সময় নেই বলে, সময় সাথ দিতে পারে না বলে সময়ের মূল্যায়ন করতে হবে। পিছনে আর একজন বক্তা আছে, তাকে সময় দিতে হবে। আর দ্বিতীয়ত সারা রাত্রি জলসা করাটা শরীয়ত সম্মত নয়, কেননা ফজরের নামাজ অনেকের কাজা হয়ে যায়। যে বলছেন সারা রাত্রি জলসা হওয়ার পরে দেখা যায় ফজরের নামাজ কাজা হয়ে যায়, অনেক রকমের কি বলছেন আমার এ আছে। অতএব মা খালান আমার বোনের আমার এ আবেদন রেখে আপনাদের কাছ থেকে শুধু আমি চেয়েছি এক হাজার করে টাকা নেই এখানে ভাই, একজন ভাইদের মধ্যে থেকে একজন নেই, মাত্র এক হাজার টাকা আমাকে দেবেন আল্লাহর ঘর মসজিদের জন্য। দেখুন সারা পৃথিবীতে যতগুলো জায়গা আছে সব চাইতে উত্তম জায়গা হচ্ছে মসজিদ। মসজিদকে দুনিয়ার জান্নাত বলা হয়েছে, মসজিদকে দুনিয়ার জান্নাত বলা হয়েছে। আল্লাহর নবী বললেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাত। আপনারা যারা আল্লাহর ঘরের জন্য মসজিদে দান করেছেন, যদি একটু এগিয়ে আসেন, সুবহানাল্লাহ, জি যুগের সঙ্গে তাল মিলিয়ে আজকে মসজিদগুলো কম্পিটিশনমূলক করা হচ্ছে, মার্বেল করা হচ্ছে, মোজাইক করা হচ্ছে, আরও টালি বসানো হচ্ছে, আরও কিছু হচ্ছে, আরও কিছু হচ্ছে। বাকার পরের মুসলমান, আপনাদের দানে এই মসজিদ আগামী দিনে যেন আরও সৌন্দর্য বৃদ্ধি করে, সেই দিকে লক্ষ্য রেখে আপনারা আসুন আর চটচট করে দানগুলো একটু দিয়ে যান। ও ভাই মুসলমান, মৌতের আগে করো দান, এসব তোমার বেগানা হবে, সবই কিছু পরে রবে, আপন হইবে গোরস্থান। ও ভাই মুসলমান, মৌতের আগে করো দান। দালান কোঠা পাকা বাড়ি, জমি জায়গা সুন্দর নারী, সবই রইবে পড়িয়া। ও ভাই মুসলমান, মৌতের আগে করো দান। আমার মাইদের কাছে আমার ভাইগুলো গেছে, আমি দেখতে পাচ্ছি আমার প্রত্যেকটি মা বোন যে এক হাজার এক হাজার করে টাকা লিখাচ্ছেন। যদি এক হাজার করে টাকা নাও লিখান তাহলে পাঁচ বস্তা দশ বস্তা সিমেন্ট দেবো, এরকম করে যে যা দেবেন সেইগুলো মসজিদের কাজে লাগবে। জি তবে ভাইয়েরা একজনও আমাকে জি কেন জানি না যে আপনার ভালোবাসার পরিচয় দাঁড়িয়ে একজনও যদি দিতেন আমাকে এক হাজার টাকা তাহলে খুশি হতাম। যাই হোক, আমাকে যে সময়সূচি সভাপতি সাহেব দিয়েছিলেন সে সময় কি বলছেন চলে গেছে, সেই দিকে লক্ষ্য রেখে আমি আর আপনাদেরকে দীর্ঘায়িত করতে যাচ্ছি না। বলার মধ্যে ভাষাকান্তি ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থী। খাস করে আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি সত্যই একটা বেদিনের ছেলে, বিধর্মীর ছেলে। ইসলামকে কিভাবে পেয়েছি এ কথাটা আপনারা ইউটিউবে হয়তো শুনে থাকবেন। আমি মৌলানা হাবিবুল্লাহ। আজকে তো বহু বক্তার বক্তব্য ইউটিউবে আছে, এপার বাংলা ওপার বাংলার বহু বক্তার বক্তব্য ইউটিউবে আছে। এই চেহারাটা আপনারা দেখলেন, কালো চেহারাটা, যে ইউটিউবে গিয়ে বলবেন মৌলানা হাবিবুল্লাহ বেলালি, তো এই চেহারাটা আসবে। ওখানে দেখবেন আমি কেন মুসলমান হলাম, সব ডিটেলস দেওয়া আছে। আবার যদি কখনো কোনোদিন আসি বিস্তারিত কথা আলোচনা হবে। এখান থেকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।